আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন এক সাম্রাজ্যের কাহিনীতে যা হাজার বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর অর্ধেকটা শাসন করেছে। আপনি কি জানেন যে রোমানরা এমন কিছু প্রযুক্তি আবিষ্কার করেছিল যা আজও আমরা ব্যবহার করি, বা তারা এমন কিছু যুদ্ধের কৌশল ব্যবহার করত যা আধুনিক সেনাবাহিনীও অনুসরণ করে? আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, রোমানরা যেভাবে পতন হয়েছিল সেই একই কারণে আজকের অনেক দেশই হুমকির মুখে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব রোমান সাম্রাজ্যের কিছু অবিশ্বাস্য রহস্য যা আপনাকে চমকে দেবে। রোম শুরু হয়েছিল মাত্র 753 খ্রিস্টপূর্বাব্দে ইতালির একটি ছোট্ট পাহাড়ি শহর হিসাবে, কিন্তু মাত্র 500 বছরে তারা ভূমধ্যসাগরের চারপাশের সব দেশ জয় করে ফেলল। এর পিছনে তিনটি মূল কারণ ছিল। প্রথম কারণ ছিল লিজিয়ান সিস্টেম। রোমানরা বিশ্বের প্রথম পেশাদার সৈন্যবাহিনী তৈরি করেছিল। এক একটা লিজিয়ানে থাকত 5000 সৈন্য, যারা 25 বছর পর্যন্ত সেবা করত। দ্বিতীয় কারণটি ছিল রাস্তা নির্মাণ। সব রাস্তা রোমে যায়, এই কথাটা শুধু প্রবাদ নয়, সত্যি। রোমানরা 2,50,000 মাইল রাস্তা তৈরি করেছিল। এই রাস্তাগুলো দিয়ে তারা দ্রুত সেনা পাঠাতে পারত। তৃতীয় কারণটি ছিল অভিযোজন ক্ষমতা। রোমানরা যেখানেই গেছে সেখানকার ভালো জিনিস গ্রহণ করেছে। গ্রিকদের কাছ থেকে দর্শন, ইজিপশিয়ানদের কাছ থেকে স্থাপত্য, সব কিছু মিশিয়ে নিজেদের সংস্কৃতি তৈরি করেছে। কিন্তু এখানেই শেষ নয়, তাদের সবচেয়ে বড় শক্তি ছিল, আপনি যদি ভাবেন প্রাচীন রোমানরা পিছিয়ে ছিল তাহলে ভুল ভাবছেন। তারা এমন কিছু প্রযুক্তি আবিষ্কার করেছিল যা আজও আমরা ব্যবহার করি। রোমানরা বিশ্বের প্রথম জলরোধী কংক্রিট তৈরি করেছিল। প্যান্থিয়ন নামের যে মন্দিরটি তারা 127 খ্রিস্টাব্দে বানিয়েছে সেটা আজও ঠিক আছে। 2000 বছর আগেই রোমানরা তাদের ঘরে কেন্দ্রীয় হিটিং সিস্টেম ব্যবহার করত। মেঝের নিচে গরম বাতাস চালু করে পুরো ঘর গরম রাখত। রোমে 11টি বিশাল অ্যাকুয়েডাক্ট ছিল, যা শহরে প্রতিদিন 300 মিলিয়ন গ্যালন জল সরবরাহ করত। এটা আজকের নিউ ইয়র্ক শহরের চেয়েও বেশি।
রোমান ডাক্তাররা ক্যাটারাক্ট অপারেশন, ব্রেন সার্জারি করতে পারত। তাদের কিছু সার্জিক্যাল যন্ত্র আজকের আধুনিক যন্ত্রের মতোই দেখতে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, রোমান সমাজের কিছু দিক আপনাকে অবাক করে দেবে। রোমান নারীরা ব্যবসা করতে পারত, সম্পত্তির মালিক হতে পারত, এমনকি তালাক দিতেও পারত। এই অধিকার ইউরোপের অন্য দেশে 2000 বছর পরে এসেছে। রোমানরা বিনোদনের জন্য কলোসিয়ামে গ্ল্যাডিয়েটর ফাইট দেখত। কিন্তু জানেন কি, গ্ল্যাডিয়েটররা আজকে সুপারস্টারদের মতো জনপ্রিয় ছিল। তাদের ফ্যান ক্লাব ছিল, মার্চেন্ডাইজ বিক্রি হতো। রোমে আফ্রিকান, এশিয়ান, ইউরোপিয়ান সবাই একসাথে থাকতো। এমনকি আফ্রিকান বংশোদ্ভূত সম্রাটও ছিলেন, সেপ্টিমিয়াস সেভেরাস। রোমে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা ছিল। দরিদ্র পরিবারের ছেলেমেয়েরাও স্কুলে যেতে পারত। কিন্তু রোমান সাম্রাজ্যের সবচেয়ে অদ্ভুত দিক ছিল তাদের সম্রাটরা। ইতিহাসের সবচেয়ে উদ্ভট সম্রাটরা ছিলেন রোমে। তাদের কিছু কাজ শুনলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এদেরই মধ্যে একজন সম্রাট হলেন ক্যালিগুলা। তিনি নিজের ঘোড়াকে কনসাল অর্থাৎ প্রধানমন্ত্রী বানাতে চেয়েছিলেন। তিনি সমুদ্রের সাথে যুদ্ধ ঘোষণা করে সৈন্যদের দিয়ে সমুদ্রের ঢেউয়ে তলোয়ার চালনা করিয়েছিলেন। তিনি নিজেকে দেবতা মনে করতেন এবং মন্দিরে নিজের মূর্তি স্থাপন করিয়েছিলেন। এরকমই আরেকজন সম্রাট হলেন নিরো। রোম শহরে আগুন লাগলে তিনি গান গেয়েছিলেন, যদিও এটা সম্পূর্ণ সত্য নাও হতে পারে। তিনি নিজের মাকে হত্যা করেছিলেন। তিনি একটি ছেলেকে বিয়ে করেছিলেন এবং তাকে স্ত্রী সেজে থাকতে বাধ্য করেছিলেন। কমোডাস হলেন এরকমই আর একজন সম্রাট, যিনি কলোসিয়ামে গ্ল্যাডিয়েটর হিসাবে যুদ্ধ করতেন। নিজেকে হারকিউলিসের অবতার মনে করতেন। রোমের নাম পরিবর্তন করে নিজের নামে কলোনিয়া কমোডিয়ানা রেখেছিলেন। এটাই সবচেয়ে বড় রহস্য, 1000 বছরের অপরাজেয় সাম্রাজ্য কিভাবে শেষ হয়ে গেল? এর মূল কারণগুলির মধ্যে প্রথমটি হল অর্থনৈতিক সংকট, অতিরিক্ত খরচ। বিশাল সেনাবাহিনী আর আমলাতন্ত্র চালাতে প্রচুর টাকা লাগত। মুদ্রাস্ফীতি, সরকার নতুন টাকা ছাপিয়ে টাকার মান কমিয়ে ফেলেছিল। এছাড়াও ট্যাক্স বৃদ্ধি, প্রজারা অতিরিক্ত করের বোঝায় পিষ্ট হয়ে গিয়েছিল।
দ্বিতীয় কারণটি হল রাজনৈতিক অস্থিতিশীলতা। 235 থেকে 284 খ্রিস্টাব্দের মধ্যে 50 জন সম্রাট হয়েছিলেন। বেশিরভাগই হত্যা বা যুদ্ধে মারা গিয়েছিলেন। সেনাবাহিনী সম্রাট বানাতো আর মারত। 3 নম্বর কারণটি হল বহিঃশত্রুর আক্রমণ। উত্তর থেকে জার্মানিক উপজাতিদের ক্রমাগত আক্রমণ, পূর্ব থেকে হুনদের আক্রমণ, ফ্রান্স, স্পেন, ব্রিটেন বিদ্রোহ। চতুর্থ কারণটি হল খ্রিস্ট ধর্মের উত্থান, পুরাতন রোমান মূল্যবোধের পরিবর্তন, সেনাবাহিনীতে যোগদানে অনীহা, প্রাচীন ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা কমে যাওয়া, এইগুলি এই কারণের পিছনে রয়েছে। 5 নম্বর কারণটি হল জলবায়ুর পরিবর্তন, যা কৃষিতে সমস্যা এবং খাদ্য সংকটের মতো বিপদের সৃষ্টি করেছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো, রোমের পতনের এই কারণগুলি আজকের অনেক দেশেই দেখা যাচ্ছে। রোম মরে গেলেও রোমান সভ্যতা বেঁচে আছে। আজকের এই পৃথিবীতে রোমান প্রভাব আমরা বিভিন্ন বিষয়ের মধ্যে এখনও দেখতে পাই, যেমন আইন ব্যবস্থা, ভাষা, স্থাপত্য, ক্যালেন্ডার। বেশিরভাগ দেশের আইন রোমান আইনের ওপর ভিত্তি করে তৈরি। নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত দোষী নয়, এই নীতি রোমানদেরই। ফ্রেঞ্চ, স্প্যানিশ, ইটালিয়ান, পর্তুগিজ সব ভাষা ল্যাটিন থেকে এসেছে। ইংরেজি ভাষার 60% শব্দ ল্যাটিন থেকে এসেছে। আমেরিকার ক্যাপিটল বিল্ডিং, হোয়াইট হাউস সব রোমান স্থাপত্যের অনুকরণ। গম্বুজ, খিলান, স্তম্ভ এসব রোমানদেরই আবিষ্কার। আমাদের যে 12 মাসের ক্যালেন্ডার, সেটা জুলিয়াস সিজারের তৈরি। জানুয়ারি জেনাস দেবতার নাম থেকে এবং মার্চ মার্স দেবতার নাম থেকে এসেছে। আমেরিকার সংবিধান রোমান রিপাবলিকের আদলে তৈরি। সেনেট, কংগ্রেস এসব নাম রোম থেকেই এসেছে। আজকে আমরা জানলাম রোমান সাম্রাজ্যের অবিশ্বাস্য কিছু রহস্য। একটি ছোট শহর থেকে শুরু করে বিশ্বের সর্বশক্তিমান সাম্রাজ্য, তারপর আবার পতন, এই পুরো যাত্রা আমাদের অনেক কিছু শেখায়। রোমানদের গল্প থেকে আমরা শিখতে পারি, অভিযোজন ক্ষমতাই সফলতার চাবিকাঠি। প্রযুক্তি ও শিক্ষায় বিনিয়োগ জরুরি। অর্থনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোনো সভ্যতা টিকতে পারে না এবং ক্ষমতার অপব্যবহার ধ্বংসের পথ।
আপনাদের কোন রোমান সম্রাটের কাহিনী সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও এমন ইতিহাসের গল্পের জন্য। বেল আইকনে চাপ দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।